চলচ্চিত্রের নামটা কিংবা সিনেমার নামটা উঠলে এখনো রক্ত চলকে ওঠে অনেকের। মছলি বাবা, Jay Baba Fenunath. এই কালো বছরটা কেড়ে নিল সেই কিংবদন্তি অভিনেতা মনু মুখোপাধ্যায়কে। Jashn Manao বাংলা ইন্টারনেট রেডিওর পক্ষ থেকে আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানাই। আপনার আত্মার শান্তি কামনা করি। যেখানেই থাকুন ভালো থাকুন। মনু মুখার্জি নামটা উঠলেই সবার প্রথমে মনে পড়ে মছলি বাবার কথা। তাই আজ চলচ্চিত্রের চালচিত্র অনুষ্ঠানে আপনাদের জন্য রইল Jay Baba Fenunath সিনেমার শুটিংয়ের পিছনের কিছু গল্প। তাহলে মনু মুখোপাধ্যায়কে দিয়েই শুরু করি আজ। হ্যাঁ? একবার এক সাংবাদিকের প্রশ্নে মছলি বাবার কথা শুনে টেলিফোনের ওপারে কাঁপা গলায় মনু মুখোপাধ্যায়ের স্বীকারোক্তি দিয়েছিলেন, পাতাল ঘরের মতো ভালো ছবি করেছি কিছু বছর আগে, কিন্তু মছলি বাবা চরিত্রটার জন্যই আজীবন আমাকে মনে রাখলেন দর্শক। এখন সবাই কথাটা বলে। Jay Baba Fenunath ছবিতে ফেলুদা সৌমিত্র চট্টোপাধ্যায় ক্লাইম্যাক্সে খলনায়ক মনুর সাজেই কেল্লাফতে করেছিলেন। মনুবাবুর সঙ্গে কথা বলে বোঝা গেল তাঁর দাড়িওয়ালা মুখের সঙ্গে সৌমিত্র চট্টোপাধ্যায়ের দাড়িওয়ালা মুখের চেহারার মিলের জন্য তাকে ডাকেন সত্যজিৎবাবু। 1973 সালে অশনি সংকেত ছবিতে একটি ছোট চরিত্রেই অভিনয় করেন মনুবাবু। সেই থেকেই Satyajit Ray তাকে চেনেন। মনু মুখোপাধ্যায় তখন মিনার্ভায় থিয়েটার করেন। একদিন ল্যান্ডফোনে ফোন এলো। সহযোগী পরিচালক জানান Satyajit Ray দেখা করতে চান তার সঙ্গে। সেই মতো বিশপ লেফ্রয় রোডের বাড়িতে গেলেন পরের দিন। মনুবাবু পরে সেই সাংবাদিককে জানান যে সেদিন Satyajit Ray আমাকে দেখলেন ভালো করে, তারপর নির্দেশ দিলেন মেকআপ করতে। 1.5 ঘন্টা ধরে মেকআপ আর্টিস্ট মেকআপ করেছিলেন প্রথম দিন। আর ঠিক তখন ড্রয়িং রুমে এসে পৌঁছেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়। তাঁরও এক প্রস্থ মেকআপ হয়। সৌমিত্রকে জিজ্ঞেস করেন সত্যজিৎবাবু, মনুকে ঠিক লাগছে? সৌমিত্র জবাব দেন, একেবারে ঠিক লাগছে।
তারপরেই চূড়ান্ত হয় মছলি বাবার কাস্টিং। মিনার্ভায় নিয়মিত থিয়েটার করার আগে হাইকোর্টে কেরানির চাকরি করতেন মনু মুখোপাধ্যায়, কিন্তু অভিনয়ের দিকে ঝোঁক থাকার কারণেই ক্রমশ জড়িয়ে যান মিনার্ভার সঙ্গে। মনু মুখোপাধ্যায় একবার এক সাংবাদিক সম্মেলনে জানান, বেনারসে শুটিং হচ্ছিল ডিসেম্বর মাসে। হোটেলে থাকতাম, পছন্দ মতো খাবার অর্ডার করে খেতাম। আমি অত চিন্তা করতাম না শুটিং নিয়ে, কিন্তু মানিকদা সব কিছু নিয়ে চিন্তা করতেন। মনুবাবুর কাছে জানা গেল, প্রতিটি শটেই কোনো জুনিয়র আর্টিস্টের রিয়াকশন ঠিক না লাগলে Satyajit Ray শট কেটে দিতেন। যাই হোক, এবার যাওয়া যাক বেনারসের গঙ্গার ঘাটে। সময়টা ডিসেম্বর মাস, হাড় কাঁপানো ঠান্ডা। আচ্ছা, যারা ডিসেম্বরে বেনারস গেছেন কখনো ভোরবেলায় গঙ্গায় ডুব দিয়েছেন? হ্যাঁ, মানিকবাবু জানতেন বেশ কঠিন কাজ এটা, তাই আগের দিন মনু মুখার্জিকে মানিকবাবু বলেছিলেন, শোনো মনু, কাল থেকে তোমার কাজ শুরু হবে। কালকে তুমি ভোর 4টে উঠে রেডি হয়ে নেবে, তুমি গঙ্গায় স্নান করে উঠে আসছো, এটাই হবে তোমার ফার্স্ট শট। বলার অপেক্ষা রাখে না, মনুবাবুর মনের অবস্থা তখন একেবারে যাতা। আর হবে নাই বা কেন বলুন, ওই ঠান্ডায় গঙ্গার কনকনে ঠান্ডা জলে ডুব। মনুবাবু তবুও বললেন, ঠিক আছে, তাই করব। সময় সচেতন মানিকবাবু পরের দিন সকালবেলায় ঘুম থেকে তুললেন মছলি বাবা ওরফে মনু মুখোপাধ্যায়কে। গরম চা এসে গেল। মেকআপ আর্টিস্ট অনন্ত দাস বসে গেলেন মনুবাবুর হাতে এরোপ্লেনের উল্কি আঁকতে। এরপরেই ইউনিটের অন্যদের সাথে যাত্রা দশাশ্বমেধ ঘাটের উদ্দেশ্যে। মনুবাবুর কথায় সময়টা তখন সকাল 7:30টার মতো। গায়ে গামছা জড়িয়ে সকালের গঙ্গায় কাঁপতে থাকা মনুবাবুর উদ্দেশ্যে মানিকবাবু বলেছিলেন, শোনো মনু, তুমি ডুব দেওয়ার পরে আমি অ্যাকশন বলবো, আর তুমি জল থেকে উঠে এসে এইখানে দাঁড়াবে। মনে রেখো, এই শটটা কিন্তু একবারেই ওকে করতে হবে, না হলে তোমারও কষ্ট। এই ঠান্ডায় তোমায় বারবার এই ঠান্ডা জলে ডুবতে হবে। প্রস্তুত মনুবাবু, আর দশাশ্বমেধ ঘাটে ক্যামেরা নিয়ে তৈরি Satyajit Ray. মনুবাবু এগিয়ে গেলেন মা গঙ্গার স্পর্শ পেতে। হাড় কাঁপানো ঠান্ডা জলে দিলেন ডুব। ভিউ ফাইন্ডারে চোখ রেখে মানিকবাবুও কাল বিলম্ব না করে বললেন, স্টার্ট ক্যামেরা অ্যাকশন।
মানিকবাবুর হাঁকের অপেক্ষায় ছিলেন মনুবাবু। ভুস করে ভেসে উঠলেন। একেবারে পাকা অভিনেতার মতো মানিকবাবু নির্দেশিত জায়গায় এসে দাঁড়ালেন। প্রায় সঙ্গে সঙ্গেই মানিকবাবু বলেছিলেন কাট, আর সেই সঙ্গে মানিকবাবুর মুখ দিয়ে বেরিয়ে এলো ফাইন ফাইন। এরপরেই সেই অভিভাবক সুলভ কথা, এই কে আছো, মনুকে এক্ষুনি শুকনো কাপড় আর কফি দাও। এরপরেই মানিকবাবু যেটা করেছিলেন সেটা বোধহয় উনি বলেই সম্ভব। নিজের গায়ের শালটা খুলে বলেছিলেন, এই শালটা ভালো করে ওর গায়ে জড়িয়ে দাও। এ যেন শীতের সকালে কনকনে ঠান্ডায় ভালোবাসার উষ্ণ আমেজ। আচ্ছা বলুন তো, কজন অভিনেতার ভাগ্যে জোটে? এই Jay Baba Fenunath শুটিংয়ের সময় আরও বেশ কিছু মজার গল্প আছে। একটি দৃশ্যের শুটিং হয়েছিল বেনারসের বাঙালি টোলায় পাঁড়ে হাউলি বা পাণ্ডে হাভেলিতে। রাত্রি ৮টা শুটিংয়ের উপযুক্ত সময় হিসেবে বাছলেন মানিকবাবু। এই দৃশ্যের জন্য মানিকবাবু বেছেছিলেন পাশাপাশি থাকা তিনটে গলি। প্রায় অন্ধকারাচ্ছন্ন সন্ধ্যের পর প্রায় নিস্তব্ধ এই গলিতে মানিকবাবুর নির্দেশ মতো ইলেকট্রিশিয়ানরা পৌঁছে গিয়েছিলেন সন্ধ্যে ৬টার মধ্যে। রাত্রি ৮টার দিকে পাঁড়ে হাউলিতে পৌঁছে মানিকবাবুর মতো ঠান্ডা মাথার মানুষও বীতশ্রদ্ধ। গলির মধ্যে থিক থিক করছে মানুষের ভিড়। ৮ থেকে ৮০ সব বয়সের মানুষের হাজিরা সেখানে। প্রথমে অনুরোধের পালা, কোনো কাজ না হওয়ায় সমবেত হুজুগে জনতার উদ্দেশ্যে বার পাঁচেক অনুরোধ করার পরে ক্ষুব্ধ মানিকবাবু দলবল নিয়ে হোটেলে ফিরে এলেন। মনস্থির করেই নিলেন, এখানে আর নয়, টালিগঞ্জের স্টুডিওতে বেনারসের গলি বানানোর পরিকল্পনা মনে মনে ঠিক করেই নিলেন। ওই দিন বেশ রাত্রি, খাওয়া দাওয়ার পালা চুকেছে, শোবার তোড়জোড় চলছে। আচমকাই ডোরবেল বেজে উঠল। তো মানিকবাবু দরজা খুললেন। অপরাধীর মতো দাঁড়িয়ে স্থানীয় দুই যুবক। মানিকবাবুকে বললেন, দাদা কাল আবার আসুন, একটু রাত করেই আসুন, গ্যারান্টি দিচ্ছি কোনো ভিড় হবে না। আপনি কাশিতে এসে আমাদের পাড়ায় কাজ না করে ফিরে গেলে আমরা মুখ দেখাতে পারবো না, এই চিরকালের মতো কাশির একটা কলঙ্ক থেকে যাবে। বরফ গলল বটে, কিন্তু মানিকবাবু জানিয়ে দিলেন, গিয়ে ভিড় দেখলে তৎক্ষণাৎ ফিরে আসব। পরদিন মানিকবাবু তার দলবল নিয়ে আবার চললেন পাঁড়ে হাউলির পথে। ঘড়িতে তখন সময় রাত্রি ১১টার আশেপাশে। বেশ অবাক হয়েছিলেন মানিকবাবু। গতদিনের সেই কোলাহল মুখর গলি একেবারে শুনশান ফাঁকা।
রাত্রি 3টে পর্যন্ত চলল দৃশ্য ক্যামেরা বন্দি করার পালা। এখানেই শেষ নয়, কাশীতে মোট ১৩ দিন শুটিংয়ের মধ্যে কাশীর গলিতে মাথা চাড়া দিল নতুন এক সমস্যা। এবারের সমস্যার নাটের গুরু স্থানীয় বস্ত্র ব্যবসায়িক প্রতিষ্ঠান রিঙ্কু সিল্ক হাউস। নিজেদের ব্যবসায়িক প্রচার বাড়ানোর উদ্দেশ্যে শুটিং স্থলের গলিতে, আশেপাশের বাড়িতে, মন্দিরের গায়ে, এমনকি ল্যাম্পপোস্টের গায়েও পর্যন্ত দিনের বেলায় সাঁটিয়ে দিয়েছিলেন পোস্টার রিঙ্কু সিল্ক হাউস। প্রথমে মানিকবাবু এই চিন্তাভাবনার মাস্টার মাইন্ড রিঙ্কু সিল্ক হাউসের মালিক মহাশয়কে বোঝালেন, দেখুন এইভাবে সর্বত্র পোস্টার লাগানো থাকলে ছবির গুরুত্ব কমে যাবে। মানিকবাবুর কথায় ভদ্রলোক মনক্ষুণ্ণ হলেও কিছুই করার ছিল না। ইউনিটের ভানু ঘোষ ও আরও কয়েকজন মিলে সামান্য কিছু পোস্টার রেখে বাকি সমস্তই অল্প সময়ের মধ্যেই উৎখাত করেছিলেন। আবার জানেন কি, এই নৈশ দৃশ্যে মানিকবাবু জটায়ুর কাঁধে যে ঝোলাটি দিয়েছিলেন তাতে রাখা হয়েছিল একটি ছোট্ট ক্যাসেট টেপ রেকর্ডার। কেন? শুনুন। গলির দৃশ্য শ্যুট করার সময় অসুবিধে দেখা দিয়েছিল যে তিনজন যখন গলি দিয়ে আসছিলেন তখন সাউন্ড রেকর্ডিস্টকে সঙ্গে রাখলে ক্যামেরায় ধরা পড়ে যাবেন। তাই মানিকবাবু লালমোহন বাবুর ঝোলায় রেখেছিলেন টেপ রেকর্ডার। লালমোহন বাবুর ঝোলায় রাখা ক্যাসেট টেপ রেকর্ডারটি শট নেয়ার আগে চালিয়ে দেওয়া হতো এবং শট শেষ হওয়ার সাথে সাথেই মানিকবাবু চালিয়ে দেখে নিতেন কথাবার্তা ঠিকমতো শোনা যাচ্ছে কিনা। এ তো গেল কাশির গলির কথা, কিন্তু কলকাতায় স্টুডিওতে বানানো অবিকল কাশির গলি, হ্যাঁ, শিল্প নির্দেশক অশোক বসুর হাতের কারসাজিতে তাও সম্ভব হয়েছিল। মনে পড়ে সেই দৃশ্য? ফেলুদার গলায় বাদুর বলে, ওরে ও ভাই সজারু, আজকে রাতে দেখবে একটা মজারু, আজকে হেথায় চামচিকে আর পেঁচারা, আসবে সবাই মরবে ইঁদুর বেচারা। সুকুমার রায়ের হযবরলর এই অংশটি চমৎকার মানিয়েছিল ফেলুদা ওরফে সৌমিত্র চট্টোপাধ্যায়ের গলায়। আর তারপরেই ঘটেছিল এই ছবির একমাত্র মৃত্যু দৃশ্য। একটা হাত কাঁপতে কাঁপতে আঁকড়ে ধরতে চাইছে গলির দেওয়াল। বৃদ্ধ শশী পাল পিঠে ছুরির গভীর ক্ষত নিয়ে বলেছিলেন দুটি শব্দ, সিং সিং। শশীবাবুর চরিত্রে সন্তোষ সিংহ শারীরিকভাবে এতটাই অশক্ত ছিলেন যে তাঁর পক্ষে বেনারস যাওয়া সম্ভব হয়নি। তাই তাঁর এই মৃত্যুদৃশ্যের শুটিং হয়েছিল কলকাতায়।
জয় বাবা ফেলুনাথের গল্প হচ্ছে, আর রুকুবাবুর কথা বলবো না তা কখনো হয়। উঁচু ছাদের পাঁচিলে দাঁড়িয়ে ভয়ডরহীন বছর পাঁচেকের এক ছোট্ট ক্যাপ্টেন তার পিস্তল থেকে গুলি ছুটছে যে। এই প্রসঙ্গে জটায়ুর সেই সংলাপ আজও কানে বাজে। জটায়ু বলেছিলেন, কিছু একটা করুন মশাই, আমার পেটের ভেতরটা কেমন করছে ওই দেখে। এই দৃশ্যের শুটিং হয়েছিল বেনারসে জ্ঞান চক্রবর্তীর বাড়িতে। যদিও শুটিং চলার সময় বাড়িটি ডালমিয়া গ্রুপের হস্তগত হয়েছিল। পর্দায় ছোট্ট রুকুকে ছাদের পাঁচিলে দাঁড়াতে দেখে ফেলুদা অ্যান্ড কোম্পানির মতো অনেক দর্শকের হৃৎস্পন্দন বেড়ে গিয়েছিল, একথা হলফ করে বলতে পারি। ছোট্ট রুকুকে সত্যি সত্যি দাঁড় করানো হয়েছিল ছাদের পাঁচিলের উপর। ভুলেও ভাববেন না যে জামার তলায় কোমরে দড়ি বাঁধা হয়েছিল। কোনো দড়ি বাঁধা হয়নি ঠিকই, তবে আশেপাশে মানিকবাবুর আর্মি সজাগ ছিল। ছোট্ট ক্যাপ্টেনের যাতে ভারসাম্য নষ্ট না হয় সেই জন্যে বানানো হয়েছিল ছোট প্ল্যাটফর্ম। সৌমেন্দু রায়ের কথায় বাড়িটা এমন কিছু উঁচু ছিল না, সাধারণ দোতলা বাড়ির মতোই উচ্চতা। ক্যামেরার কারসাজিতে লো অ্যাঙ্গেল শট নেওয়ায় বাড়িটা খুব উঁচু দেখিয়েছিল। তো ডাকাবুকো ক্যাপ্টেনের উদ্দেশ্যে মানিকবাবু বলেছিলেন, নিচের দিকে তাকাবে না, আমি যখনই কাট বলবো তখনই তুমি পিছন দিকে সরে যাবে। এই দৃশ্য গ্রহণের সময় মানিকবাবু একেবারেই বেশি সময় নেননি। বরাবরই আনকোরা শিল্পীদের নিয়ে কাজ করতে অভ্যস্ত মানিকবাবু নিজে দেখিয়ে দিতেন কিভাবে অভিনয় করতে হয়। নিশ্চয়ই মনে পড়ে এই দৃশ্যখানি। ছাদের উপরে ক্যাপ্টেন স্পার্কের হেডকোয়ার্টারে হাজির ফেলুদা অ্যান্ড কোম্পানি। ফেলুদার ধাঁধা, দারুণ জিনিস বটে, চিবলেই চটচটে। এর উত্তরে রুক্মিণী কুমার ওরফে ক্যাপ্টেন স্পার্ক যে ভঙ্গিমায় উত্তর দিয়েছিলেন, মানিকবাবুর সেটা পছন্দ হয়নি। পর্দায় আমরা দেখতে পাই রুকু ওরফে ক্যাপ্টেন স্পার্ক মুখ থেকে চিবনো চুইংগাম বের করে ফেলুদাকে দেখিয়ে আবার মুখে পুরে দিয়েছিল। এটা কিন্তু মানিকবাবুর মস্তিষ্ক প্রসূত। এ তো গেল বেনারসে আউটডোর শুটিংয়ের প্রসঙ্গ। কলকাতায় ইনডোর শুটিংয়ের আগে ঘটল বিপত্তি। কলকাতায় শুটিং চলাকালীন সকাল সকাল ফোন মানিক জেঠুকে। খুদে রুকু বলেছিল, জেঠু আমি ফোকলা হয়ে গেছি। তো মানিকবাবু বলেছিলেন, কি আর করা যাবে বলো, তুমি বরং দাঁতটা বাঁধিয়ে নাও।
বাঁধানো দাঁতে প্রথম প্রথম উচ্চারণে অসুবিধা হলেও মানিকবাবুর প্রচেষ্টায় শুটিং হয়েছিল নির্বিঘ্নে। একটা সময় পেশাগতভাবে তাজ বেঙ্গল হোটেলের সঙ্গে যুক্ত রুকু ওরফে জিৎ বসু স্মৃতিচারণায় বলেছিলেন, নকল দাঁত লাগিয়ে শুটিং হয়েছিল বটে, কিন্তু উচ্চারণ অন্যরকম শোনানোয় আমার অংশটার ডাবিং তখনই করা হয়নি। বেশ কিছুদিন পরে আমার দাঁতটা ওঠায় জেঠু আমার ডাবিং করিয়েছিলেন। আবার এই চলচ্চিত্রেই মানিকবাবু সুকৌশলে অন্যদের এমনই বকাবকি শুরু করেছিলেন যে শিশু অভিনেতা রুকু কাঁদতে শুরু করেছিল। বলা বাহুল্য, সাথে সাথেই চালু হয়েছিল ক্যামেরা। নিশ্চয়ই আপনার চোখের সামনে ভেসে উঠছে বেনারসে বাড়ির ছাদে কান্না ভেজা রুকুর চোখ দুটো। চিত্রগ্রাহক সৌমেন্দু রায় একবার বলেছিলেন, মানিকদার আউটডোর লাগছিল খুব ভালো। কথাটা বোধহয় 100 ভাগ সত্যি। একবার এই শুটিংয়ের সময় দুশ্চিন্তায় মানিকবাবু, আর হবেন নাই বা কেন, বেনারসের টিকিট কাটা হয়ে গেছে, অথচ একটি বিশেষ চরিত্রে তখনও পর্যন্ত অভিনেতা জোগাড় হয়নি। অবশেষে পাওয়া গেল টালিগঞ্জ স্টুডিও পাড়ায় এক পান দোকানের কাছে। টালিগঞ্জে মামার বাড়ি বেড়াতে যাওয়া নবনালন্দা স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্রটিকে এক নজরে ভালো লেগে গেল মানিকবাবুর ইউনিটের পুনু সেনের, অর্থাৎ কিনা রমেশ সেনের। পুনুবাবু তখন মরিয়া, যেভাবে হোক মানিকদার সামনে হাজির করতেই হবে। একেবারে ট্যাক্সিতে করে সঙ্গে নিয়ে মানিকবাবুর সামনে হাজির করলে উচ্ছ্বসিত মানিকবাবু বলেছিলেন, আরে একেই তো আমি খুঁজছিলাম। নিশ্চিন্ত মানিকবাবু ইউনিট সহ রাতের দুন এক্সপ্রেসে চেপে বসলেন। আর পরে বাবার সাথে বেনারস রওনা হয়েছিল রুকু ওরফে জিৎ বসু। 112 মিনিট দীর্ঘ চলচ্চিত্র জয় বাবা ফেলুনাথে শিশু শিল্পী নির্বাচনের হিল্লে হয়েছিল এইভাবেই। সন্তোষ দত্ত ওরফে জটায়ুকে কার্ডবোর্ডের মতো একটা নকশাকাটা কাঠের তক্তার সামনে দাঁড় করিয়ে মগনলালের নির্দেশে অর্জুন নাইফ থ্রোয়িং করছে। সত্যজিৎ প্রেমীরা জয় বাবা ফেলুনাথ সিনেমার এই দৃশ্যটি কোনোদিন ভুলতে পারবে কিনা সন্দেহ আছে। সত্যি ভাবলে গায়ে কাঁটা দেয়। Satyajit Ray নিজেই অনেক সাক্ষাৎকারে জানিয়েছিলেন যে তার ওই শটটি সত্যি খুব কষ্টসাধ্য ছিল। মজার বিষয়, সিনেমায় জটায়ু মানে সন্তোষ দত্ত শুটিংয়ের আগে খুবই ঘাবড়ে গিয়েছিলেন।
Jay Baba Fenunath মুক্তি পায় 1979 সালে এবং বলাই বাহুল্য 8 থেকে 80 সকলের মন কেড়ে নিয়েছিল এই ছবি। আজকের চলচ্চিত্রের চালচিত্র অনুষ্ঠান এখানেই শেষ করলাম। ফিরে আসব আগামী পর্বে আপনাদের জন্য অন্য কোনো ছবির পিছনের মজার মজার গল্প নিয়ে। আমাদের এই প্রয়াস আপনাদের ভালো লাগলে কমেন্ট করে জানান। আর বলে না, ভালো জিনিসের স্বাদ একা নিতে নেই, তাই শেয়ার করে অন্য বন্ধুদের কাছে পৌঁছে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন Jashn Manao Bangla Internet Radio. নমস্কার।